Hi everyone, welcome to my channel. যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এই সাবস্ক্রাইব লেখা লাল বাটনটিতে একটা ক্লিক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। Hi everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে খুব রিকোয়েস্টের একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আসলে আমার অনেক ভিউয়ার্সরা রিকোয়েস্ট করেছিল, তো সেই জিনিসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে কমেন্টে ঠিকভাবে রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না, অনেকে বোঝেও না, তো এই জন্য ভাবলাম এটা ভিডিও আকারেই দেই, তাই একটু দেরি হয়ে গেল যদিও। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে জুতার বেল্টটা কিভাবে দিতে হয়, কারণ অনেকেই দুইটা জুতার বেল্ট ঠিক সেম দিকে দিয়ে ফেলেন, তো এই ভুলটা যাতে না হয় সেই জন্যই আসলে আজকের এই ভিডিওটা করা। আর আশা করব আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ আপনারাও খুব সহজে এই জুতার বেল্টটা বানাতে পারবেন, আপনাদেরও আর মানে উল্টা হবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে বানিয়েছি। তারপরও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদের জানিয়ে দিব। আর এছাড়া জুতা বানানোর বা বিভিন্ন ধরনের ফুল এবং জুতার সোল সবকিছুই মোটামুটি টুপি বানানো, এগুলোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে। তো এই জন্য আজকে আপনাদের জন্য শুধুমাত্র এই জুতার ফিতাটা কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখাচ্ছি। আর আজকে আমি সরাসরি ভয়েস দিয়ে দেখাচ্ছি যাতে সবার বুঝতে সুবিধা হয়। তো দেখতে থাকুন। জুতা তো আমি আগেই বানিয়ে নিয়েছি সেম মাপের। তো প্রথমে কোনটা ডান পার বা কোনটা বাম পার বানাবো সেটা নির্দিষ্ট কোনো ভাবে চিন্তা করতে হবে না, কারণ দুটা জুতো যেহেতু সেম মাপের আপনার যে কোনো একটা জুতা নিলেই হবে। তো প্রথমে আমি একটা জুতা নিয়ে নিচ্ছি। এখন আমাকে যেটা করতে হবে, এই জুতাটাকে মার্ক করে নিতে হবে। তো মিডল যে পয়েন্টটা আছে লাস্টের, সেই মিডল পয়েন্ট থেকে মানে মিডলের চেনটা থেকে এইদিকে আমি 8টা চেন কাউন্ট করব আর এইদিকে আমি 8টা চেন কাউন্ট করব। তাহলে মিডল চেন সহ আমার টোটাল 17টা চেন হবে। এই পাশে 8, এই পাশে 8, দুই পাশে মিলে হচ্ছে 16টা আর মিডলের একটা, তার মানে 17টা চেন হবে। এভাবে আমি মার্ক করে নিব। তো মার্ক করার জন্য আমি এখানে এরকম কালো সুতা ব্যবহার করছি, আপনারা যে কোনো কিছু দিয়েই মার্ক করতে পারেন। তো আমার এখান থেকে কাউন্ট করার পরে এই চেনটায় আসলে এই পাশ থেকে 8টা হয় আর ওই সাইডের থেকে 8টা হয়। তো আমি দুটার মধ্যে এভাবে কাঁটাটা ঢুকিয়ে নিলাম, তারপরে এই সুতাটা দিয়ে ঠিক এভাবে মার্ক করে নিচ্ছি।
আর আজকের ভিডিওটা যেহেতু একটু ডিটেলসে দেখাবো, তাই ভিডিওটা কিন্তু একটু বড় হবে। তো আমি আজকের ভিডিওর জন্য যে কাঁটাটা ব্যবহার করেছি জুতাটা বানাতে, সেটা হচ্ছে 3.5 mm এর কাঁটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এই কাঁটা না থাকলে নর্মাল চায়না কাঁটাও ব্যবহার করতে পারেন। আর হচ্ছে এখানে উলের সুতা, আর সুতা কাটার জন্য একটা কাটার। তো আমি এখন এই জুতার জন্য কাজটা শুরু করছি। তো প্রথমেই আমি একটা নট বানিয়ে নিচ্ছি। এই নট বানানো তো কম বেশি সবাই পারেন, তাও আমি দেখাচ্ছি একটু স্লো করে। এই যে আমি নটটা বানিয়ে নিলাম। এখন এটাকে ছোট করে নিচ্ছি। এখন যেখানে আমি মার্ক করেছি ঠিক সেই ঘরটায় আমি কাঁটাটা ঢুকাচ্ছি। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। তো ঢুকিয়ে নিলাম। তারপরে এই লুপটাকে এভাবে বের করে নিব। দেখতেই পেলেন। এখন যেটা করব, এখানে তিনটা চেন করব, একটা, দুইটা, তিনটা। তিনটা চেন করে আমরা কাজটা শুরু করব। তিনটা চেন মানে একটা লং। তো আমার এই ঘরের লংটা কিন্তু হয়ে গেল। এখন কাটায় একটা প্যাচ দিব, দ্বিতীয় যে ঘরটা আছে সেই ঘরে একটা লং করব। আবার কাটায় প্যাচ দিয়ে নিব সুতাটা, তারপরে দ্বিতীয় ঘরে লং করব। আর এই যে এক্সট্রা যে সুতাটা ছিল শুরুতে, সেই সুতাটাও পিছনে এভাবে হাত দিয়ে ধরে রাখবো, যাতে সেই সুতাটা পিছন দিকে এভাবে সিল হয়ে যায়। তো এখানে একটা লং করে নিলাম। পরবর্তী ঘরে আবার যাব, সেম ভাবে লং করে নিব, মানে ডাবল ক্রোশেট করে নিব। তো এইভাবে ঠিক একেবারে এই লাস্ট ঘর পর্যন্ত আমাদের লং করে নিতে হবে। তো ফিরছি লাস্ট ঘর পর্যন্ত করার পরে। আশা করি এখানে বুঝতে পেরেছেন আমি কি করেছি। তো আমি লাস্ট ঘর পর্যন্ত চলে এসেছি। দেখেন এখানে একটা ঘর বাকি আছে। ঠিক সেম ভাবে সব লংগুলো করে নিয়েছি প্রতিটা ঘরে। এবার আমি লাস্ট লংটা করছি মার্ক দেওয়া এই ঘরটায়। তো লাস্ট লংটা করার পরে আমি এখানে যে মার্কারটা আছে সেটা খুলে ফেলছি, এটার আর দরকার নেই। এখন একটু খেয়াল করে দেখেন, আমি এখানে একটা বেল্ট দিব এই পাশ থেকে এই পাশে।
তাহলে আপনার দিকে জুতাটা ঘোরালেই বুঝতে পারবেন এই জুতাটা কিন্তু ডান পার হচ্ছে, কারণ বোতামের যে অংশটা সেই অংশটা কিন্তু সবসময় মানে ডান জুতার ডান সাইডে থাকে আর বাম জুতার বাম সাইডে থাকে। মানে এটা হচ্ছে ডান পার জুতা যদি হয় তাহলে এটার বেল্টটা এ পাশ থেকে এ পাশে আসবে, তার মানে এটা ডান পাশের জুতো, এখানে মানে বোতামটা হবে, আর এটা হবে বাম পাশের জুতো, তার মানে এটার বেল্টটা এই পাশে আসবে। তো আমি এটা শেষ করে আপনাদের এটা দেখাচ্ছি। তো এখন যেটা করব, এখানে আমি 15টা চেন নিব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15। তো 15টা চেন আমি নিলাম। ঠিক চেনটা এভাবে সোজা রাখবো। এখন একটু খেয়াল করে দেখেন, আমরা জানি তিনটা চেন সমান হচ্ছে একটা লং। তো এখান থেকে আমি তিনটা চেন বাদ দিব, বাদ দিয়ে একটা প্যাচ দিয়ে 4 নম্বর যে চেনটা আছে, আমি আবারও দেখাচ্ছি, এখান থেকে তিনটা চেন বাদ দিব, তিনটা চেন সমান একটা লং আমরা জানি। তো তিনটা চেন বাদ দিয়ে 4 নম্বর যে চেনটা আছে সেখানে একটা ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করলাম। দেন আবার আমি পরবর্তী ঘরে সেম ভাবে ডাবল ক্রোশেট করব, পরবর্তী ঘরে সেম ভাবে ডাবল ক্রোশেট করব। এখন এই সেম ভাবে ডাবল ক্রোশেট করে ঠিক জুতার এই চেনটা পর্যন্ত চলে আসব। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি কিন্তু টোটাল সব লংগুলো করে এসে লাস্ট চেন পর্যন্ত চলে এসেছি। এখন লাস্ট লংটা আমি করছি লাস্ট চেইনে। তো লাস্ট চেনটা করার পরে আমি যেটা করব, এই ঘরটায়, যেই ঘরটায় আমি এই পাশ থেকে লাস্ট মানে লংটা করেছিলাম সেই ঘরটায় একটা স্লিপ স্টিচ করে দেব। তারপরে এক্সট্রা একটা চেন করব আর সুতাটাকে একটু বড় করে কেটে ফেলবো যাতে পরে এটা সেলাই করে লাগিয়ে দিতে পারি। এভাবে টান দিয়ে আটকে দিব। তো দেখতে পারলেন কত সহজে কিন্তু আমি একটা পাশের বেলটা বানিয়ে ফেললাম।
এই যে আমার একটা পাশের বেল্ট কিন্তু রেডি। আমি একটু সামনে থেকে দেখাই, একটা পাশের বেল্ট কিন্তু রেডি। জাস্ট এখানে একটা বাটন এখন লাগিয়ে দিলে হয়ে যাবে। আর এই ঘরগুলো তো যেহেতু অনেক, মানে প্রতিটা ঘরই আছে, তো পা যদি ছোট বড় হয় মানে এখানের শেপটা, তো আপনাদের পছন্দ মতো সেই শেপে বাটনটা লাগিয়ে নেবেন। এখানেও লাগাতে পারেন বা লাস্ট লুপেও লাগাতে পারেন, সেটা বাচ্চাদের পায়ের শেপ অনুযায়ী। তো এই জুতাটা মূলত 1 বছরের বাবু পর্যন্ত পরতে পারবে, যাদের পা একটু ছোট থাকে। আর একটু হেলদি বাচ্চাদের হলে 7-8 মাসের বাবু পর্যন্ত এই জুতাটা পরতে পারবে। তো আপনারা যদি আরো বড় বাচ্চাদের জন্য বানান সেই ক্ষেত্রে জুতাটাও বড় হবে। এবং এখানে যে আমি 17টা লুপ নিয়েছি, মানে চেনের মধ্যে করেছি, 17টার বদলে আপনারা সেখানে 20টা করবেন বা 22টা করবেন, এভাবে জুতার সাইজ অনুযায়ী এটা ভেরি করে আপনাকে করতে হবে। তো আমার এই জুতাটা কিন্তু হয়ে গেছে। এখন দেখেন জুতাটা সামনের দিকে যদি এভাবে মুখ করে ধরেন তাহলে কিন্তু এটা বুঝতে পারবেন যে এটা ডান পায়ের জুতো। তো আমি এখন সেম ভাবে বাম পায়ের জুতোটা করব। একটু খেয়াল করে দেখেন বাম পায়ের জুতোটা আমি কিভাবে শুরু করছি। প্রথমে বাম পায়ের জুতোটাকে মার্ক করে নিচ্ছি। তো সেম ভাবে ওই জুতাটাকে মার্ক করে নিব। প্রথমে 17টা কিন্তু চেন গুনে বানাতে হবে, নাহলে কিন্তু বেল্ট ছোট বড় হবে। তো এভাবে মার্ক করে নিলাম। মার্ক করে নেওয়ার পরে ওই জুতার কাজটা কিন্তু আমরা এই পাশ থেকে শুরু করেছিলাম, ঠিক আছে? তো তার মানে এই না যে এই জুতোটা আবার এই পাশ থেকে কাজটা শুরু করব। যদি এই পাশ থেকে কাজটা শুরু করি সেটা হবে, কিন্তু এই বেল্টটা কিন্তু মানে একটা সোজা উল্টা সাইড আছে, দেখতেই পাচ্ছেন লং এর উল্টা সাইড কিন্তু এটা কিন্তু একরকম দেখতে, আর ফ্রন্ট সাইডটা কিন্তু একরকম দেখতে। তাই দুইটাতে যাতে সেম মানে এই যে ফ্রন্ট সাইডটা থাকে, তো এটার জন্য মাথাটা একটু খাটিয়ে করতে হবে। তো একটু দেখেন আমি কিভাবে করছি, আশা করি দেখলেই আপনারা সহজে বুঝতে পারবেন। তো এই জুতাটাও কিন্তু সেম, আমি একটু দেখাচ্ছি দূর থেকে। এই জুতাটাও সেম, আমরা এই ঘর থেকেই শুরু করব। এই জুতাটা যেভাবে শুরু করেছিলাম ঠিক খেয়াল করে দেখেন, এই পাশ থেকে শুরু করেছিলাম, তো এই পাশ থেকে শুরু করব, কিন্তু এখানে একটু ব্যতিক্রম আছে। তো প্রথমে আগে যেটা করতে হবে, একটা লুপ করে নিচ্ছি, যেটা এটার ক্ষেত্রেও করেছিলাম। লুপ করে নিয়ে এই প্রথম যে ঘরটা আছে এই ঘরেই কাঁটাটা ঢুকিয়ে নিচ্ছি, মার্ক করা ঘরের প্রথম ঘরে কাঁটাটা ঢুকিয়ে নিচ্ছি। তারপরে এটাকে বের করে নিব, এটাকে একটা চেন করে স্লিপ স্টিচ করে দিব। তো একটা চেন হলো। তো আমাদের এইখানে আমরা টোটাল 15টা চেন করব। তাহলে একটা চেন তো করেই ফেললাম, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15।
এই জুতাটার ক্ষেত্রে আগে আমরা বেল্টের এই অংশটা করব, পরে রাউন্ড অংশটা করব। তো সেম ভাবে আমরা এখানে 3টা চেন বাদ দিব এবং 4 নাম্বার চেন থেকে লং করা শুরু করব। 3টা চেন বাদ দিয়ে তারপর কিন্তু 4 নাম্বার ঘর থেকে লং করাটা শুরু করতে হবে। তো এভাবে লং করে এই পর্যন্ত আসতে হবে। তো এই পর্যন্ত করে আমি তারপর দেখাচ্ছি। তো এখন আমি দেখেন সব লংগুলো করে নিয়েছি। এখন আমাদের যে লাস্টের ঘরটা, মানে প্রথমে যেটা শুরু হয়েছিল, তো সেই ঘরটায় আরেকটা লং করব। আমি লাস্টের ঘরটা করাই এর জন্যই আপনাদের দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। আসলে এটা অনেক বেশি রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল, তার কারণে আমি সরাসরি ভয়েস দিয়ে ডিটেলসে বোঝানোর ট্রাই করেছি। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এখন এর পিছনে যে সুতাটা আছে এটা কিন্তু সেমভাবে পিছনে ধরে রেখে এভাবে সিল করে দিব। তো এখন আবার এই ঘরগুলোতে আমি লং করা শুরু করব। তো প্রথমেই যে মার্ক করা ঘরটা আছে সেই ঘর থেকে আমি লং করাটা শুরু করব। তো লং করে নিলাম। এবার প্রতিটা ঘরে সেম ভাবে লং করে নিব। আর কুরুশ কাটার সেলাই যারা একেবারে প্রথম দিক থেকে শিখতে চান তাদেরকে বলবো আমার চ্যানেলে বিগিনারদের জন্য একেবারে প্রথম দিক থেকে ধাপে ধাপে ভিডিওগুলো দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনাদের জন্য কিছুটা হলেও উপকার হবে। তো এভাবে পুরাটা ঘুরিয়ে আমি লং করে নিব। আর কুরুশ কাটার বিভিন্ন শু বানানোর ভিডিও তো আমার চ্যানেলে আছেই, জুতার সোল বানানোর ভিডিও আছে, বিভিন্ন ধরনের ফুল বানানোর ভিডিও আছে। তো সেখান থেকে দেখে কিন্তু আপনারা সহজেই এই জুতাটা বানিয়ে নিতে পারেন, কারণ এরকম সেম জুতা বানানো আমি দেখিয়েছি, ফুল বানানোটাও দেখিয়েছি অন্য ডিজাইনের ভিতরে, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো কথা বলতে বলতে আমি একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, মার্কারের যে পয়েন্টটা সেখানে এসেছি। তো সেখানে আমি লাস্ট ডাবল ক্রোশেটটা করে নিচ্ছি। করে নেওয়ার পরে এখানেও একটা এক্সট্রা চেন করব এবং সুতাটাকে একটু বড় রেখে কেটে ফেলব, যাতে এই সুতাটা স্টিচ করে লাগিয়ে দেওয়া যায়। আর এই পাশে যে বড় সুতাটা ছিল সেটা তো দেখতেই পাচ্ছেন, এ পাশে ঘুরে কিন্তু সিল হয়ে গেছে, তো সেটা আমি কেটে ফেলছি, সেটা আর আমাদের সেলাই করতে হবে না। মার্কারটাও খুলে ফেলছি। তো দেখেন এই জুতাটাও কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি দুইটা জুতা আপনাদের দেখাচ্ছি। ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, সবাই এক পাশের থেকেই জুতার কাজটা করা শুরু করে, যার কারণে দুটো জুতাই সেম দিকে বেল্ট হয়। বাট জুতার ক্ষেত্রে তো বেল্ট দুইটা দুই দিকে হবে, দুই পাওয়ার বোঝার জন্য। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডান পা, এটা হচ্ছে বাম পা।
তো এখানে আপনারা চাইলে বাটন লাগাতে পারেন বা পুঁথি লাগাতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। তো এক্সট্রা যে সুতাটা আছে সেটা কিভাবে সেলাই করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে এটা আবার কিভাবে করেছেন। তো আমি এখানে বড় সাইজের একটা সুই নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আসলে উলের সুতা তো একটু মোটা থাকে, সুতাটা যাবে এরকম। তো নিয়ে নিয়ে তারপরে জাস্ট কিছুই না, এখানে ফোর তুলে তুলে আটকে দিব। তাহলে জুতাটা কিন্তু আর এই সুতাটা মানে খুলে গেলে কিন্তু কাজটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও আমি ওখানে প্রথমে একটা চেন দিয়েছি, চেন দিয়ে আটকে নিলে কিন্তু আর এটা হয় না। তারপরেও এক্সট্রা একটু সুতা রেখে এভাবে সিল করে দেবেন, কারণ এত কষ্ট করে জুতাটা বানালেন, সেটা যদি খুলে যায় তাহলে অবশ্যই ভালো লাগবে না, মানে ব্যবহার করতে যদি না পারেন। তো এভাবে স্টিচ করে এখন আর খোলার কোনো সম্ভাবনা নেই, এক্সট্রা সুতাটাকে কেটে ফেলবো। তো এখন আমি আপনাদের এখানে বাটন লাগানোটাও দেখিয়ে দিচ্ছি। আমি এখানে বাটন লাগাবো না, এখানে আমি পার্ল ইউজ করব। এটা হচ্ছে 10 নম্বর সাইজের। যেহেতু আমার সম্পূর্ণ জুতাটাই আমি পার্ল ইউজ করেছি, এর জন্য পার্ল লাগাচ্ছি। আপনারা চাইলে বাটনও লাগিয়ে নিতে পারেন সেম ভাবে। তো আমি একটু লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে আমি সুইতে সুতা লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে ঠিক এটা আসলে আপনাদের মাপ অনুযায়ী, এটার আসলে এক্সাক্ট তো কোনো মাপ নেই, তাও মোটামুটি দুইটা লুপ বাদ দিয়ে লাগাবেন, তাহলে আসলে জুতাটা সুন্দর ফিট হয় পায়ে পরার পরে। তারপর একটা পার্ল নিয়ে নেবেন, আর নর্মাল যেভাবে সবকিছু সেলাই করা হয় ঠিক সেমভাবে এটাকে আমি সেলাই করে নিচ্ছি। তো আমি ডাবল করে দিচ্ছি যাতে খুলে না যায়। যেহেতু এটার সাথে জুতাটা বাঁধতে হবে, তো এটার উপর কিন্তু প্রেশার পড়বে, সো এটা একটু সুন্দর করে আটকে দিবেন। তো আটকানো হয়ে গেছে। এখন সেম ভাবে আমি এক্সট্রা সুতাটাকে আলাদা জায়গায় একটু ফোর তুলে পরে কেটে ফেলবো। তো আমি এখন এই জুতাটাও সেম ভাবে বাটনটা লাগিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো আমার দুইটা জুতায় মানে পালটা লাগানো শেষ, এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিন্তু প্রতিটা ঘরেই আপনারা লাগাতে পারবেন। তো আমি 2 নাম্বার ঘরটায় লাগিয়ে দিচ্ছি, 2 নাম্বার 3 নাম্বার যেটাই চান আপনারা লাগিয়ে দেখতে পারেন। তো লাগিয়ে দিলে কিন্তু হবে, পা ছোট বড় হলে এদিক এদিক করে লাগিয়ে দিতে পারেন। তো এই পাশেরটাও আমি সেম ভাবে লাগিয়ে দিচ্ছি।
তো দেখতেই পারলেন আমি আসলে যতটুকু পারি এবং যেভাবে পারি ঠিক সেই সহজভাবে আপনাদেরকে সাথে শেয়ার করার ট্রাই করেছি। তো আশা করি আপনারা বুঝতে পারবেন। তো তারপরও যদি কোনো রকম কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যতটুকু পারি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর ভালো লাগলে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার হাজির হব। আর এছাড়াও আমার অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখবেন আশা করি। আর নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।